একসময় অন্ধ সেজে ভিক্ষা করতেন। PK ছবিতে আমির খানকে দেখা যায় একজন ভিখারির ঝুলি থেকে কিছু টাকা তুলে নিচ্ছেন। সেই কয়েক সেকেন্ডের দৃশ্যই ভাগ্য বদলে দিয়েছিল অন্ধ সেজে ভিক্ষে করা সেই মানুষটির। আজকের ভিডিওতে সেই মানুষটির সম্পর্কেই জানব। বিভিন্ন সময়ে বাণিজ্য নগরী মুম্বাই বহু তারকার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে, আর তার প্রমাণ তো আমাদের সামনেই রয়েছে। যেমন বস্তি থেকে এসে বলিউডের নামকরা তারকা হয়েছেন জ্যাকি শ্রফ। আবার একসময় বাস কন্ডাক্টর হিসেবে কাজ করতেন রজনীকান্ত, যিনি ভারতীয় সিনেমার অন্যতম বড় তারকা। এই রকম ভাগ্য পরিবর্তনের অনেক দৃষ্টান্ত রয়েছে। আজ এমনই একজনের কথা বলবো যিনি ভিক্ষাবৃত্তি করে দিন গুজরান করতেন, অথচ আমির খানের PK ছবি তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। যাকে নিয়ে আজকের এই ভিডিও, তিনি হচ্ছেন মনোজ রায়। একসময় দিল্লির যন্তর মন্তরে ভিক্ষা করে দিন যাপন করতেন মনোজ রায়। আমির খানের PK ছবিতে মাত্র 5 সেকেন্ডের জন্যই দেখা গিয়েছিল তাকে, আর সেই ছোট্ট দৃশ্যই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। মনোজের জীবনটাও অনেকটাই সিনেমার মতো। বাস্তব জীবনে অভিনয় করতে করতেই তার কাছে সুযোগ চলে আসে রূপলী পর্দায় অভিনয় করার। মনোজ রায়ের বাবা পেশায় দিনমজুর। জন্মের পরই মাকে হারিয়েছিলেন অভিনেতা। এরপর বাবা অসুস্থ হয়ে পড়লে বাইরে বেরিয়ে টাকা রোজগার করতে বাধ্য হন তিনি। লেখাপড়ায় ইতি টেনে ভিক্ষা করতে থাকেন। এরপর কাজের সন্ধানে দিল্লি পাড়ি দেন, কিন্তু সেখানেও তার জীবনে নেমে আসে হতাশা। ফলে ফের ভিক্ষাবৃত্তি করবেন বলেই ঠিক করেন। তবে দিল্লিতে অন্ধ সেজে ভিক্ষা শুরু করেন। কিভাবে তিনি PK ছবিতে কাজ করার প্রস্তাব পেয়েছিলেন সেটা সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন মনোজ রায়। তার কথায়, যখন আমি যন্তর মন্তরে ভিক্ষা করছিলাম তখন দুজন আমার কাছে এসে জিজ্ঞেস করলেন যে আমি অভিনয় জানি কি না। সেই সময় তাদের বলেছিলাম যে আমি অন্ধ হওয়ার ভান করে দিনে দুবার খাবার জোগাড় করতে পারি। এরপর ওই দুই ব্যক্তি মনোজকে 20 টাকা এবং তাদের ফোন নম্বর দিয়ে চলে যান। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মনোজ যখন PK-তে ভিখারির ভূমিকার অভিনয়ের জন্য অডিশন দিতে নেহেরু স্টেডিয়ামে পৌঁছেছিলেন, সেখানে আরও 7 জন ওই একই চরিত্রের জন্য অডিশন দিতে এসেছিলেন। স্মৃতিচারণ করে মনোজ বলেন, আমি অভিনেতা কিংবা চলচ্চিত্রের কথা ভাবিনি, শুধু জানতাম যে নির্বাচিত হলে আমি খেতে পাব। মনোজ রায় অডিশনে নির্বাচিত হন এবং 5 সেকেন্ডের দৃশ্যে অভিনয়ের সুযোগ পান। আর এরপরেই রাতারাতি বিখ্যাত হয়ে যান মনোজ রায়। PK ছবিতে স্বল্প সময়ের জন্য অভিনয় করে যে অর্থ উপার্জন করেছিলেন তা তার ভাগ্য বদলে দিয়েছিল। গ্রামে ফিরে একটি দোকান কেনেন মনোজ। তিনি বলেন, আমার দোকানের কাজ রয়েছে, সেই সঙ্গে একটা ফেসবুক অ্যাকাউন্ট এবং একজন সুন্দর বান্ধবীও আছেন। গ্রামের মানুষ তাকে ভালোবেসে PK হানি সিং বলে ডাকেন। একসময় রাস্তায় ভিক্ষা করতে থাকা মানুষটি এখন চাকরি করেন, তার গার্লফ্রেন্ড রয়েছে, সোশ্যাল মিডিয়ায় ছবিও দেন। একটি 5 সেকেন্ডের দৃশ্য পুরো বদলে দিয়েছে তার জীবনকে।